Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। বুধবারই আমরা যে প্রতিবেদন করেছিলাম তাতে প্রশ্ন তোলা হয়েছিল এ রাজ্যের এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটারদের বিশেষ নিবিড় সমীক্ষা, এইটা সেটা কি স্থগিত হয়ে যেতে পারে, এইটা নিয়ে কিন্তু প্রশ্ন তোলা হয়েছিল। আর ঠিক সেই দিনই দেখা যাচ্ছে যে রাজ্যের প্রায় ছশো বিএলওকে শোকজ নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন, অর্থাৎ ছশো বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার, যারা এই বিশেষ নিবিড় সমীক্ষা যাদের দিয়ে করা হবে, যাদের দায়িত্ব, সেই রকম ছশো বিএলওকে শোকজ নোটিশ পাঠিয়েছে। কারণ এই বিএলওরা তারা কাজ থেকে বিএলওর কাছ থেকে অব্যাহতি চেয়েছেন এবং কেন তারা অব্যাহতি চাইছেন সে নিয়ে তারা কিছু বলতে চাইছেন না, কিন্তু এই কারণ দর্শানোর জন্য ছশো বিএলওকে নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন। সেটা যেমন একদিকে, তেমনি আরেক দিকে চার হাজার যে বিএলও নিয়োগ হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া প্রশাসনের বিরুদ্ধে বিএলও নিয়োগ নিয়ে অভিযোগ উঠেছে এবং এই এই চার হাজার যে বুথ লেভেল অফিসারদের নিয়োগ করা হয়েছে তাই নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলো কিন্তু অভিযোগ জানিয়েছে, আর সেই জন্য তার রিপোর্ট চেয়ে পাঠিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ একদিকে ছশো বিএলওকে শোকজ নোটিশ পাঠিয়েছে কারণ তারা চাইছে না কেউ এই রাজ্যে বিএলও দায়িত্ব নিয়ে কাজ করতে, আর অন্যদিকে চার হাজার বিএলওকে অবৈধভাবে তাদেরকে নিয়োগ করা হয়েছে বলে বিরোধীদের অভিযোগ এবং তার বিরুদ্ধে একটা তদন্ত তার সে রিপোর্টটা চেয়ে পাঠিয়েছে। এখন দেখা যাচ্ছে যে প্রায় ছশো বুথ লেভেল অফিসার যাদেরকে শোকজ করেছে রাজ্যের নির্বাচনী আধিকারিকের দপ্তর, জানা যাচ্ছে যে এই সব বিএলও তাদের নিজেদের যে বিএলওর কাজ সেই কাজ থেকে অব্যাহতি চাইছেন। কেন তারা অব্যাহতি চাইছেন সেই কারণ দর্শাতে বলা হয়েছে সংশ্লিষ্ট বিএলওদের। দিন কয়েক আগে বিএলওদের নির্বাচন শুরু হয়েছে। কিছুদিন আগে ওই দপ্তরের সচিব বিনোদ কুমারকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফ থেকে দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে একাধিক জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকের রিপোর্টে দেখা যাচ্ছে যে অনেক শিক্ষক শিক্ষিকা বিএলওর নিয়োগপত্র গ্রহণ করছেন না। আবার বলছি, অনেক শিক্ষক শিক্ষিকা বিএলওর নিয়োগপত্র গ্রহণ করছেন না। কেন তারা নিয়োগ চান না তার কারণ জানতে বলা হয়েছে। আগেও বেশ কয়েকজন বিএলও একই কারণে তাদের নোটিশ ধরানো হয়েছে। সেই নোটিশ পাওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে জবাব দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। প্রশ্ন তাহলে এখানেই যে অনেকেই কিন্তু এই রাজ্যে জানেন যে তারা সরকারি কর্মী, সেই সরকারি কর্মীদেরই ভরসা হচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচনের যখন কাজকর্ম হয়, এই নির্বাচন কমিশনের আহ তরফে তারা কাজ করেন এবং নির্বাচন কমিশনের অধীনে তারা কাজ করেন এবং তখন তারা কিন্তু কোনো রকম যদি ভুলচুক কিছু হয় তাহলে কিন্তু নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে এবং নির্বাচন কমিশন যে নির্দেশ দেবে সেই নির্দেশ তাদের মেনে চলতে হয়। এই জায়গাটা থেকে দেখা যাচ্ছে যে এই রাজ্যে এসআইআর হওয়ার যে পরিকল্পনা নির্বাচন কমিশন নিচ্ছিল, সমস্ত দিকগুলো সাজিয়ে নিচ্ছিল। বিহারে যে ভাবে এসআইআর হয়েছে সেই সেখানে যে যে ভুলগুলো হয়েছে সেই সেই ভুলগুলো যাতে এ রাজ্যের ক্ষেত্রে না হয় সেই জন্য কিন্তু নির্বাচন কমিশন কোমর বেঁধে সমস্ত কিছু তারা ঠিকঠাক করে নিচ্ছে। কারণ জানা গেছিল যে এই মাসের পরে আগামী দু তারিখ থেকে হয়তো এই রাজ্যের নির্বাচন কমিশনের তরফে ঘোষণা করে দেওয়া হবে যে এসআইআর হচ্ছে এবং সব জেলাতে ইতিমধ্যে ম্যাপিং শুরু হয়ে গেছে এবং ম্যাপিং এর আপলোডিং এর কাজ দ্রুততার সঙ্গে করা হচ্ছে। এই ম্যাপিং এ দু হাজার দুই সালের সঙ্গে যে ভোটার তালিকা সেটা মিলিয়ে দেখা হচ্ছে এবং এই ঠিক এই সময়ে এই যে বিএলওদের একে একে শোকজ নোটিশ পাঠিয়েছে কমিশন, তাই নিয়ে কিন্তু একটা আশঙ্কা দেখা দিয়েছে, তাহলে কি পিছিয়ে যাবে বা আপাতত স্থগিত করবে? কারণ বুধ বৃহস্পতিবার বুধবার দিন এবং বৃহস্পতিবার দিন নির্বাচন কমিশন এ রাজ্যের তো বটেই সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ সিইও, অর্থাৎ প্রতি রাজ্যের যে সমস্ত মুখ্য নির্বাচন আধিকারিক সিইও আছেন তাদেরকে ডেকে পাঠানো হয়েছে এবং ভোটার তালিকা এসআইআর কে কেন্দ্র করেই একটি বৈঠক ডাকা হয়েছে এবং সেই বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলবে। আমরা যখন এই প্রতিবেদন করছি সেই আলোচনার বিষয়বস্তু কিন্তু এখন আমরা পাইনি। যেটা জানা যাচ্ছে বাংলার এসআইআর করার ক্ষেত্রে এই যে বুথ লেভেল অফিসারদের বিএলও নিরাপত্তার প্রসঙ্গ কিন্তু উঠে আসার কথা জানা যাচ্ছে। কারণ এই যেটা বলছিলাম প্রায় ছশো বিএলওকে ইতিমধ্যেই তাদের নোটিশ দেওয়া হয়েছে, যে কারণ দর্শাতে বলা হয়েছে, শোকজ নোটিশ দেওয়া হয়েছে যে কেন তারা এই কাজ নেবেন না বা করবেন না। কারণ ভোটার তালিকা যে হয় সেটা কিন্তু এই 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 মানে আধিকারিকরাই করেন, এই রাজ্যের যারা সরকারি কর্মী তাদেরকে দিয়েই করতে হবে, তারা নির্বাচন কমিশনের অধীনে থেকে নিরপেক্ষভাবে কাজটা করবেন। তো সেই জায়গাটাতেই এই যে যারা আর কি বুথ লেভেল অফিসার, তাদের যে একটা নিরাপত্তার বিষয়, যেটা এই রাজ্যের তরফে বারবার বলা হচ্ছিল, শাসক দলের তরফে বারবার বলা হচ্ছিল, বিরোধীদের তরফে বলা হচ্ছিল যে যদি এসআইআর এ কোনো বাধা হয় তখন নিরাপত্তা রক্ষীরা গুলি চালাতে পারে, অন্যদিকে পুলিশ কোনো ব্যবস্থা না নিলে তাহলে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী তার ব্যবস্থা নেবে। এই যে পুরো তরজাটা, এবং শুধু তাই নয়, এই এসআইআর করতে গিয়ে যদি কোনো আধিকারিক বিক্ষোভের মুখে পড়েন বা আক্রান্ত হন সেক্ষেত্রে কি হবে সেটা একদিকে হয়। দ্বিতীয়ত যে রাজ্যের শাসক দলের তরফে কিন্তু বেশ চাপ রয়েছে যে নির্বাচন এর যে ভোটার তালিকা, সে ভোটার তালিকায় যাতে voter card voter card বলছি আধার কার্ড আধার কার্ড দিয়ে যাতে ভোটার তালিকায় নাম তুলে দিতে হবে, এরকম চাপ কিন্তু আসছে। এই মানে বহু এলাকায় দায়িত্বপ্রাপ্ত বিএলওদের কাছে কিন্তু এই চাপ দেওয়া হয়েছে যে ভোটারদের নাম ভোটার তালিকায় তুলতে দিতে হবে আধার কার্ড দিয়ে, না হলে কিন্তু বিপদ রয়েছে। কারণ এই সরকারি কর্মচারীরা সারা বছর সরকারের হয়েই কাজ করেন, রাজ্য সরকারের অধীনে কাজ করেন, শুধুমাত্র নির্বাচনের সময় তারা কিন্তু নির্বাচন কমিশনের অধীনে। তাই মানে এদিকে গেলেও বিপদ, ওদিকে গেলেও বিপদ। তাই এ বিষয়ে ভোটকর্মী ঐক্যমঞ্চ এবং যৌথ সংগ্রামী মঞ্চের তরফে দফায় দফায় সিইও অফিসে বিএলওদের নিরাপত্তার দাবি জানানো হয়েছে, যা জানা যাচ্ছে। এই দাবি নিয়েই কিন্তু আলোচনা হওয়ার সম্ভাবনা আছে, সেটা যেমন একদিকে, এবং সিইও দফতর থেকে যতই বলা হোক যে আশ্বস্ত করা হোক যে বিএলওদের নিরাপত্তা দেওয়া হবে, কিন্তু দেখা যাচ্ছে যে এই এই কথাই কিন্তু তারা বিশ্বাস করতে পারছেন না। কারণ আমরা দেখেছি যে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী থাকা সত্ত্বেও এ রাজ্যে সাংসদ বিধায়করা আক্রান্ত হয়েছেন বিরোধী শাসক পক্ষের বিভিন্ন সমর্থকদের কাছে বিভিন্ন জায়গাতে। সেই জায়গাটা থেকে সম্প্রতি যেটা জানা যাচ্ছে যে ডেপুটি নির্বাচন কমিশনার ডেপুটি জ্ঞানেশ ভারতী, যিনি রাজ্য সফরে এসেছিলেন গত সপ্তাহেই, তিনি পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার বিএলওদের সঙ্গে বৈঠকে বসেছিলেন। সেখানেও কিন্তু এই বিএলওরা নিরাপত্তার দাবিতে সরব হয়েছিলেন। অর্থাৎ এই বিএলওদের নিরাপত্তা কিন্তু একটা বড় বিষয়। শুধু এলাকায় এলাকায় গিয়ে যে তারা এসআইআর করবেন বা ভোটারদের নাম তুলবেন শুধু তাই নয়, এদের কিন্তু প্রশাসনিকভাবে বিশেষ করে তারা যখন এই সরকারের হয়ে কাজ করছেন, একদিকে নির্বাচন কমিশন অন্যদিকে সরকার, এই যে চাপ, এই চাপটা তারা কিভাবে সামলাবেন এটাই এখন কিন্তু বড় প্রশ্ন। আর অন্যদিকে আরো চার হাজার বিএলও নিয়োগ করা হয়েছে। এই রাজ্যের তরফে কতগুলো নিয়ম রয়েছে নির্বাচন কমিশনের তরফে বিএলও নিয়োগ করতে গেলে, এবং সেখানে দেখা যাচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়ায় প্রশাসনের বিরুদ্ধে বিএলও নিয়োগ নিয়ে বিস্তর অভিযোগ তোলা হয়েছে এবং এই অভিযোগগুলো করেছে বিজেপি, সিপিএম, কংগ্রেস, এরা সকলে মিলে। বিজেপি এবং সিপিএম এর তরফ থেকে মুখ্য নির্বাচনী আধিকারিক এ রাজ্যে যিনি আছেন তার দফতরে নির্দিষ্ট করে বেশ কিছু অভিযোগ পাঠানো হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া প্রশাসনের বিরুদ্ধে বিএলও নিয়ে অভিযোগ উঠেছে এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে জেলা শাসক, অর্থাৎ যারা প্রত্যেক জেলায় দায়িত্বে রয়েছেন, সেই জেলা শাসকদের অভিযোগগুলো তদন্ত করে দ্রুত রিপোর্ট দিতে বলেছেন। এবং সিও দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে, কয়েকজন জেলা শাসক রিপোর্ট পাঠালেও তাতে সন্তুষ্ট হয়নি নির্বাচন কমিশন, অর্থাৎ নির্বাচন কমিশনের মানে নির্বাচন কমিশনের সিও দপ্তর। জেলা শাসকদের ফের তদন্ত করে রিপোর্ট দিতে বলেছে সিও দপ্তর। যে অভিযোগটা উঠেছে তাতে জানা যাচ্ছে যে পুরুলিয়া এক নম্বর ব্লকে পার্শ্ব শিক্ষকদের সহকারী শিক্ষিকা হিসেবে নির্বাচন কমিশনের কাছে দেখিয়ে বিএলও হিসেবে নিয়োগ করা হয়েছে, কিন্তু বিএলও নিয়োগের বিধি অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের বিএলও হিসেবে নিয়োগ করা যায় না। অর্থাৎ পার্শ্ব শিক্ষিকাদের সহকারী শিক্ষিকা হিসেবে নির্বাচন কমিশনের কাছে দেখিয়ে বিএলও হিসেবে নিয়োগ করা হয়েছে, কিন্তু বিএলও নিয়োগের ক্ষেত্রে পার্শ্ব শিক্ষকরা বিএলও হিসেবে নিয়োগ করা যায় না। এর আগে আমরা দেখেছিলাম যে চার চারজন অফিসারকে নিয়ে কিন্তু রাজ্য সরকারের সঙ্গে নির্বাচন কমিশনের টানাপোড়েন হচ্ছে, মুখ্য সচিবকে দিল্লিতে যেতে হয়েছে, নির্বাচন কমিশনের অফিসে সেখানে যাওয়া হয়েছিল। তমলুকের তমলুক ব্লকের পিএএও এবং ময়না আসনের এইআরও সুদীপ্ত দাস, বারুইপুর বিধানসভা কেন্দ্রে আসনের data entry operator Sujit Haldar, এছাড়া আরো তিন অধিকারিক আধিকারিক দেবোত্তম দত্ত চৌধুরী, তথাগত মণ্ডল এবং বিপ্লব সরকারের বিরুদ্ধে কিন্তু তদন্ত চলছে এবং তাদের নিয়ে কিন্তু প্রচুর জল ঘোলা হয়েছে। তাই এখন দেখার যে যেভাবে সরকার এবং বিরোধীরা এই এসআইআর কে হাতিয়ার করে রাস্তায় নামছে বা নেমেছে, তাতে এই রাজ্যের এসিআর এসআইআর আদৌ হওয়া সম্ভব কিনা তাই নিয়ে কিন্তু চিন্তিত নির্বাচন কমিশন। বুধবার রাজ্যের এ রাজ্য তো বটেই, অন্যান্য রাজ্যের সমস্ত সিইওদের নিয়ে নির্বাচন কমিশন যে বৈঠক ডেকেছে, দুদিনের সে বৈঠক হবে, অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত বিকেল দুটো পর্যন্ত সে বৈঠক চলবে। সে বৈঠকে কি হয় সেদিকে নজর থাকবে। কিন্তু সেই বৈঠকে যেটা বলছিলাম যে বিশেষ করে এ রাজ্যের ক্ষেত্রে এসআইআর হলে যেভাবে শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিভিন্ন রকম হুমকি দেওয়া হয়েছে, সেই হুমকির ফলে যারা এ রাজ্যের বিএলও বিএলও বা নির্বাচন কমিশনের কাজে যুক্ত থাকবেন, অর্থাৎ এইআরও এই এই কাজে যুক্ত থাকবেন, তারা সত্যি সত্যি একদিকে পার্টির চাপে পার্টির চাপ, অন্যদিকে নির্বাচন কমিশনের চাপ, এই দুটো চাপ, অর্থাৎ যদি স্বচ্ছভাবে কাজ করতে যায় তাহলে রাজ্যের রোষে পড়বেন, আর যদি রাজ্যের কথা শুনে কাজ করতে যায় বা এ রাজ্যের শাসক দলের কথা শুনে কাজ করতে যায় তাহলে কিন্তু নির্বাচন কমিশনের কাছে তাদের শাস্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই জায়গা থেকে এখন দেখা যে এই রাজ্যের আদৌ এসআইআর হবে নাকি পিছিয়ে যাবে, নির্বাচন কমিশন কিভাবে সমস্ত বিএলওদের তাদের নিরাপত্তার ব্যবস্থা করে এবং সেই নিরাপত্তা সত্যি ঠিকঠাক তো, এবং কতটা ঝুঁকি নিয়ে একদিকে নির্বাচন কমিশনের চাপ, অন্যদিকে রাজ্য সরকারের চাপ, এই দু চাপের গেরোয় বিএলওরা আদৌ স্বস্তিতে কাজ করতে পারবেন, এটাই এখন প্রশ্ন। আমরা সেদিকেই নজর রাখবো। আপাতত আমাদের আলোচনা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, নমস্কার।